হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। আজকে চমৎকার সুন্দর হচ্ছে একটা তান্তুজ দেখাচ্ছি, একদমই একদমই বাজেট ফ্রেন্ডলি তান্তুজ। সো খুবই সুন্দর একটা শাড়ি থাকবে। সো একদমই মনে হচ্ছে সেই লেভেল একটা গ্লেজ দিচ্ছে। ভিতরটা পুরোটা জারির সাথে হচ্ছে সুন্দর করে সুতার উইভিং করা আছে এবং এগুলি কিন্তু সুতার কাজ করা, হ্যাঁ, এবং জারির কাজ করা, এগুলি কিন্তু প্রিন্ট না। সো সব মিলে কিন্তু শাড়িগুলি খুবই সুন্দর থাকবে। তিনটা কালার থাকবে আজকে আমাদের সাথে, যার যে কয়টা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। Rup Fashion House এর পেজে প্রাইস থাকছে আগেরটাই 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। All clear, thank you so much আমি। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের একটা সুন্দর গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House ফ্যামিলি। অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যে আপুরা জয়েন করে ফেলেছে। যে আপুরা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। আর আমাদের আউটলেট কিন্তু আজকে ওপেন আছে Bashundhara city complex level 3, shop number হচ্ছে 39-40, একদমই একদমই মসজিদের পাশে। সো যারা যারা হচ্ছে আশেপাশে আছে, সো যদি মনে হয় আজকে শপিং করার মতন টাইম আছে তবে অবশ্যই অবশ্যই চলে যেতে হবে। আর যাদের মনে হবে যে না কালকে যাব, কালকে কিন্তু ফ্রাইডে, কালকে কিন্তু সবারই ছুটি থাকবে এবং সবাই কিন্তু সুন্দর করে শপিং করতে পারবে। সো সেজন্য কিন্তু বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গেলেই হচ্ছে সকল ধরনের পাকিস্তানি, ইন্ডিয়ান সকল ধরনের ড্রেসের আইটেম কিন্তু আমরা দেখতে পারবো। ওকে, সো এই ছিল হচ্ছে প্রথমে ইন্ট্রোডাকশন। এখন চলে আসে হচ্ছে মূল কথায়। সো যেটা থাকে শাড়িগুলি কিন্তু আমরা হাফ সিল্কের মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর স্ট্রাইপের হাফ সিল্কের মধ্যে পাচ্ছি। এগুলি কিন্তু মাঝখানে আমাদের 4000 4200 করেও গেছে। সো এখন আমরা এটা পেয়ে যাচ্ছি 3800 টাকায়। সো এখানে একটা স্পেশাল প্রাইসে বলতে গেলে। সো এখানে কিন্তু সুন্দর করে উল্টা দিকে যে উইভিংটা আছে সেটার খুব সুন্দর একটা শেড আমরা পেয়ে যাব। এর সাথে পেয়ে যাব আঁচল। আপু এখন কিন্তু পূজার অনেক কালেকশন ঢুকছে, একটার পরে একটা নতুন নতুন কালেকশন থাকবে, কোনোটার সাথে কোনোটা মিল হবে না। যদি মনে হয় যে হ্যাঁ আমার একটা গিফটের জন্য লাগবে, একটা তো গিফটের লাগে না, প্রচুর গিফটের লাগে। সো আস্তে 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 গুছিয়ে নিলে প্রেশারটা কম থাকবে, একটা গোছানো হয়ে যাবে। আর একটা হয় যে একসাথে অনেক কিছু কিনতে গেলে ওর মাথা ঠিক থাকে না, তখন দেখা যায় প্রথম দিকে সুন্দর জিনিস কেনা হয়, পরের দিকে জাস্ট তখন শুধু কিনতে হয়। সো সেই হিসেবে আমি বলবো এই ধরনের জিনিস আপু গিফটের জন্য চমৎকার সুন্দর আইটেম, আর নিজের জন্য তো অবশ্যই। সো পুজোতে কিন্তু অনেকগুলি শাড়ি লাগে। আর যারা হচ্ছে মনে মনে হচ্ছে যে হ্যাঁ আমি পুজোর জন্য ওয়েট করছি, পুজোর জন্য অনেক আপুরাও ওয়েট করে থাকে, যেহেতু এই সময় সুন্দর সুন্দর শাড়ি ইন্ট্রোডিউস হয়। সো সেই ক্ষেত্রে কিন্তু সে আপুদের জন্য বলছে এই ধরনের শাড়ি কিন্তু যারা মনে করে যে আমি একটু সুন্দর শাড়ি নিবো, যেমন আমি সবসময় ঈদের সময় বলি যে দিদি ভাইরা যারা আছো ঈদের সময় কিন্তু পূজার জন্য ড্রেস নিয়ে রাখুন।
কারণ পূজার জন্য ড্রেস কিন্তু পূজার সময় পাওয়া যায় না, সেটা পায় ঈদের সময় পাওয়া যায়, কিন্তু ঈদের সময় ড্রেস ভালো আসে, আর পূজার সময় শাড়ি আছে। শাড়ি যারা চাও আপু দিদিভাই যারাই আছে, শাড়ি যারা চাও তাদের জন্য কিন্তু বেস্ট একটা সুন্দর আইটেম, সেটা হচ্ছে এরকম সুন্দর বাজেট ফ্রেন্ডলি তান্তুজ। খুবই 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 সুন্দর, পুরাটার মধ্যে হচ্ছে গোল্ড জারি লাতানা করা আছে, তার সাথে ছোট্ট ছোট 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 হচ্ছে টিউলিপ ফ্লাওয়ারের মতন কিন্তু ফুলগুলি করা আছে। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি। আমাদের সাথে হচ্ছে তিনটা কালার থাকবে। ওকে, হাই আপু, হ্যালো আপু, সাথে আপু সুন্দর দি কেমন আছো? ভালো আছে ভাবি, share done, thank you so much ভাবি, thank you so much. So আমি তিনটা কালার আগে একটু দেখিয়ে দিই, তিনটা কালার আগে দেখিয়ে দিই। বেস কালারের মধ্যেই থাকবে। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 1, যেটা হচ্ছে একদম গোল্ড জারি ওয়ার্ক করা এবং হট পিঙ্ক কালারের হচ্ছে টিউলিপ ফ্লাওয়ারগুলির যে ফুলটার যে লিভসটা আছে বা ফুলটা আছে, এখানে কিন্তু ফুলটাও গোল্ড জারি করে করা আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার 1। কোড নাম্বার 2 যেটা থাকবে সেটা হচ্ছে একটা সুন্দর গ্রিন কালারের সাথে। সো গ্রিন যাদের পছন্দ আপু, গ্রিনের সাথে আমার সুন্দর একটা Jewellery আছে। প্রথমে আমি গ্রিনটাই পরতে চেয়েছিলাম, কিন্তু গ্রিনের জুয়েলারিটা আমি খুঁজে পাচ্ছি না, এই জন্য পরলাম না। সো গ্রিনটা অনেক সুন্দর লাগবে যদি সুন্দর একটা গ্রিন Jewellery, গ্রিন একটা ব্লাউজ, একটা সুন্দর একটা ফুলের মালা, সো এরকম পরা যায় খুব ভালো লাগবে। এর সাথে পেয়ে যাবে একদম সুন্দর রেড। সো পূজার সময় কিন্তু রেডের চাহিদা সবচেয়ে বেশি থাকে, সো রেডটাও পেয়ে যাবো আপু। যারা কোড নাম্বার 1 পাবে না, কোড নাম্বার 3-তে চলে যাবে, কোড নাম্বার 3 পাবে না, কোড নাম্বার 1-এ চলে যাবে। সো দুইটা কাছাকাছি, রেড আর হট পিঙ্ক একদমই কাছাকাছি, আর গ্রিনটা খুবই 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 সুন্দর। হাই দিদি, হ্যালো আপু। সো শুরু করে দিলাম, হ্যাঁ। সো তিনটা শাড়ি থাকবে আপু, তিনটা শাড়ি খুবই সুন্দর। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। খুবই লাইট ওয়েটের শাড়ি, খুবই চমৎকার শাড়ি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। খুবই সুন্দর একটা আঁচল পাচ্ছি, যেটা আমি অলরেডি পরেই আছি। চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি আপু। প্রাইস বলে দিচ্ছি 3800 টাকা, 3800। আপু এটার মধ্যে অনেক রকম কোয়ালিটি আছে, অনেক রকম কোয়ালিটি আছে, কোয়ালিটি এটা শেষ নেই। তবে Rup Fashion House কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তারা জানেন যে আমাদের কোয়ালিটিটা কি থাকে। সো এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল আছে, যেটার মধ্যে হচ্ছে একদম লাইট একটা পিঙ্ক এবং হচ্ছে ডার্ক একটা পিঙ্ক দিয়ে হচ্ছে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এই হচ্ছে আঁচল, অল ওভার বডিতে হচ্ছে আপনার এরকম সুন্দর তান্তুজের যে লতানো ডিজাইনটা সেটা কিন্তু পেয়ে যাবে। সবারই কিন্তু একটা মনে মনে হয় যে একটা সুন্দর একটা তান্তুজ আমি নেব, একটা তান্তুজ আমার ঘরে থাকুক। সেই ক্ষেত্রে আপু তান্তুজের রেট অনেক বেশি। তো একটা কটন তান্তুজ কিনতে গেলে এখন 17.5 18, সরি 17.5 18 অনেক দিন আগের কথা, মিনিমাম 18.5 থেকে শুরু হয় এখন। সো সেগুলো হচ্ছে 20-22 রেঞ্জ পর্যন্ত কটনগুলি। আর যদি আমরা ইয়েটা কিনতে যাই, এটা কি বলে মসলিনটা কিনতে চাই, সেটা শুধু শুরুই হয় হচ্ছে একদমই একদমই যদি খুব অল্প কাজেরও মসলিনের নর্মাল কাজেরও ধরে তাহলে হচ্ছে 35-40 থেকে শুরু হয়। তারপরে হচ্ছে একদম 1-1.5 লাখ টাকা, 2 লাখ টাকা এরকম রেঞ্জেরও থাকে। ওকে, প্রাইস আপু 3800 টাকা। আপু আমাদের পুরোপুরি ফিক্সড, অনলাইনে আপু এরকমভাবে তো কখনো কথা বলিনি। সো হচ্ছে এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। হ্যালো আপু, হাই আপু। সো এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ আপু, আজকে সবগুলি শাড়ির প্রাইস 3800 টাকা। Thank you so much সাথে আপু। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা তান্তুস পেয়ে আছে হাফ সিল্কের ওপরে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু আমাদের এরকম সুন্দর গোল্ড জারি এবং হচ্ছে সুতার কাজ করা থাকছে। তারপরে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। ব্লাউজ পিসটা কিন্তু এরকম সুন্দর কি থাকবে, জারি বুটা করা থাকবে এবং হচ্ছে তার সাথে হচ্ছে এরকম সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। ওকে, জারি বুটা এবং ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, ছোট্ট ছোট্ট বুটা করা, অনেক সুন্দর লাগবে এটার সাথে পরলে। সো খুবই সুন্দর একটা শাড়ি। হাই রূপা, সুন্দর শাড়ি, thank you so much Soma আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর। সো T1 লিখে ইনবক্স করতে হবে আপু, যেহেতু তান্তুর শাড়ি। সো T1 লিখে ইনবক্স করতে হবে, কারণ আমাদের পরপর অনেক শাড়ি যাবে। এখন আপনি অবশ্যই অবশ্যই কোড নাম্বার বলবো, কারণ হচ্ছে না হলে কিন্তু কি হবে, না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না কে কোনটা যাচ্ছে। সো কোড নাম্বার T1 লিখে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো সত্যিকার অর্থে আপু আজকে আমি তেমন কিছুই সাজিয়ে নাই, সো খুবই সিম্পলভাবে চলে আসছি। সো তার মধ্যে শুধু একটা টিপ দিয়েছি এর জন্য, যাতে হচ্ছে শাড়িটার সাথে টিপটা খুব ভালো যাচ্ছিল। সো আমি বলবো যে এটার সাথে যে সুন্দর করে একটু সেজে গুজে একটু দাঁড়ানো যায়, আরও বেশি ভালো লাগবে, আরও বেশি ভালো লাগবে। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে শাড়িটা। হাই আপু। সো হচ্ছে এই হচ্ছে শাড়িটা। বুক করতে কি লাগবে আপু? কিচ্ছু লাগবে না, বুক করতে জাস্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং হচ্ছে কোড নাম্বার লাগবে। T1 লিখে address, code address and contact number লিখে হচ্ছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। জাস্ট ক্যাশ অন ডেলিভারি যাবে অল ওভার বাংলাদেশে, আমাদের full cash on delivery হবে, ঠিক আছে। এরপর চলে যাবো কোড নাম্বার 2। দিদি কটন তন্তুজ আনবেন আপু? কটন তন্তুজ আসবে। আবার আমাদের যে দেশীয় যে তান্তুজটা থাকে, যেটা সবার খুব পছন্দের, এটা অনেক দিন ধরে কাজ করে না, প্রায় বছরখানেক হয়ে গেছে ওটা নিয়ে কাজ করা হচ্ছে না, এবং ওইটা আমার পছন্দের মতো ডিজাইন পাচ্ছি না দেখেই কাজ করছি না। সো কিছু ডিজাইন আমি করতে দিয়েছি নিজেই। সো ওইগুলো যদি চলে আসে আমি সেগুলো দেখে দেবো। ওইগুলি কটনের মধ্যে দেশীয় তন্তুজ থাকবে, আর আমাদের ইন্ডিয়ান তন্তুজ তো থাকবেই। আমি তো ইন্ডিয়া থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, আপু আমাদের ইন্ডিয়াতে শিপিং হয় না, আমাদের অল ওভার বাংলাদেশে শিপিং হয়। আর হচ্ছে আমাদের 165+ দেশে হচ্ছে ইন্টারন্যাশনালি শিপিং হয়, সেটা হচ্ছে DHL ফেডেক্সের মাধ্যমে, বাট আমরা ইন্ডিয়াতে শিপিং করতে পারি না। এক্সট্রিমলি সরি আপু। সো যদি আপনার কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থেকে থাকে বাংলাদেশে, তার সাথে আপনি নিতে পারবেন, হ্যাঁ, তার মাধ্যমে আপনি নিতে পারবেন। খুব সুন্দর লাগছে তোমাকে এই শাড়িতে, জুয়েলারিতে। Thank you so much ভাবি। ইন্ডিয়াতে আসবে আপু, ইন্ডিয়াতে হচ্ছে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি দিয়ে নিতে হবে, এটা আসলে আমাদের মাধ্যমে পৌঁছানো পসিবল না। সো এই হচ্ছে এটার আঁচল, এটা হচ্ছে গ্রিনের সাথে থাকছে, খুব সুন্দর করে গোল্ডেন জারি ওয়ার্ক করা থাকছে, খুবই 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 সুন্দর করে গোল্ডেন জারি পেয়ে আছে। এবং তার সাথে হচ্ছে এই হচ্ছে সুতার কাজটা, একটু light green colour, deep green colour, তার সাথে জারি ওয়ার্ক করা আছে। পুরোটা শাড়ির মধ্যে কিন্তু আমরা সুন্দর হাফ সিল্কের যে ফ্লেভারটা সেটা কিন্তু পেয়ে আছি। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর গ্রিন কালার। কিন্তু আমার কাছে প্রথমত মনে হয়েছে যখন আমি গ্রিনটা যদি আমি গ্রিনটা পরতাম, ডেফিনেটলি আমার গ্রিনের যে খুব সুন্দর একটা Jewellery আছে, একদম গ্রিন কালারের ইয়াররিং, গ্রিন কালারের হচ্ছে নেকলেসের লকেট সহ, সো ওইটা দিয়ে পরতাম এবং তার সাথে হচ্ছে চুড়ি পরতাম গ্রিন স্টোন। সো এটাতেও কিন্তু গ্রিন স্টোন আছে। সো খুব সুন্দর লাগবে হচ্ছে সব কিছু ম্যাচিং করে পরলে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2, একদমই অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু কি থাকছে, এরকম সুন্দর সুতার কাজ করা থাকছে এবং হাফ সিল্কের মধ্যে পেয়ে আছে, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, তার সাথে হচ্ছে এটা হচ্ছে কোমরের অংশটা, এই থাকছে ব্লাউজ পিসটা। সি ব্লাউজ পিসটা ছোট্ট ছোট্ট হচ্ছে জারি বুটা করা আছে এবং তার সাথে হচ্ছে গ্রিন কালারের সুন্দর ফ্লাওয়ার করা আছে। এটা কিন্তু আমাদের স্লিভে থাকবে। ওকে, এটা আমাদের স্লিভে থাকবে। কোড নাম্বার 2 হচ্ছে সেটা, যার ভালো লাগছে, ইস কি সুন্দর। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 2, প্রাইস আছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। সো খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ি চলে আসছে। সো একটার পর একটা কিন্তু শাড়ি আমাদের চলতে থাকবে। সো আশা করি যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, এক কথায় অসাধারণ। সো কোড নাম্বার 2 চলে গেল। এরপর চলে বসে কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 যেটা থাকবে সেটা হচ্ছে লাস্ট ওয়ান। আপু কোড নাম্বার 1 না পেলে কোড নাম্বার 3, অথবা কোড নাম্বার 3 না পেলে কোড নাম্বার 1-এ চলে গেলেই হবে, কারণ দুইটা খুবই কাছাকাছি। সি কোড নাম্বার হচ্ছে 3। সো T1, T2, T3। So এভাবে টি দিয়ে লিখলে আপু আমাদের সুবিধা হবে অ্যাকচুয়ালি।
কে কোন শাড়িটা নিচ্ছে বুঝতে পারবো। এটা তান্তুজ শাড়ি, সো T1 লিখে ইনবক্স করতে হবে, T3 লিখে ইনবক্স করতে হবে, T2 লিখে ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার T3। So এটা হচ্ছে আঁচল, কি সুন্দর গোল্ডেন জারি ওয়ার্ক করা। এই হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে গোল্ডেন জারি ওয়ার্ক করা এবং তার সাথে এত সুন্দর সুন্দর হচ্ছে রেড কালারের সুতার কাজ করা আছে অল ওভার হচ্ছে আঁচলটার মধ্যে। তার সাথে পেয়ে যাব হচ্ছে অল ওভার বডিতে। সি অল ওভার বডিতে হচ্ছে আমরা এরকম সুন্দর ডিজাইন করা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। সি কি দারুণ না দেখতে, অনেক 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 সুন্দর। পুরোটা শাড়ি আমরা হাফ সিল্কের উপরে পাচ্ছি, চমৎকার সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে, চমৎকার সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে, আর ভেতরে কিন্তু গোল্ডেন জারি, এটা কিন্তু খুব সুন্দর করে গ্লেজ দিচ্ছে। কি শাড়ি আপু? আপু এগুলো কটন তান্তুস এবং হচ্ছে এটা হচ্ছে হাফ সিল্ক তান্তুস, কটন না, হাফ সিল্ক তান্তুস, এবং এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি তান্তুস। এক পেয়েছে রূপা, ওকে সোমা আপু। <laughs> সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে এরকম চমৎকার সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। সো কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। সো অবশ্যই অবশ্যই হচ্ছে এই শাড়ি পরে যদি আমরা বাইরে যাই বা হচ্ছে ঘুরতে যাই, যা পূজায় ঘুরতে যাই, যেখানেই যাই না কেন চোখে লেগে থাকবে সবাই, এত সুন্দর শাড়িগুলি। সো একটুখানি মানে ডিফারেন্ট এবং তার সাথে হচ্ছে অনবদ্য সুন্দর। সো যার যেটা ভালো লাগছে, address, code number, contact number সেই ইনবক্স করতে Rup Fashion House এর পেজে। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস হচ্ছে T3 হচ্ছে এই ড্রেস শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আপু অলরেডি আমি 3টা শাড়ি দেখিয়ে দিলাম। আমি ভীষণ খুশি, আমিও খুশি, আমিও খুশি, একই সাথে চলো পরে বেড়ায় আসি। আমি যদি অনলাইনে পেমেন্ট করি তাহলে পার্সোনাল করে পাঠায় দিবেন, T1 T3 একটা করে দা প্লিজ কি আপু? আপনি কি ইন্ডিয়া থেকে বলছেন? আপনি তো মনে হয় বলেন সুমন আপু একটা মনে, হ্যাঁ আপু না সরি সম্ভব না, কারণ হচ্ছে পার্সোনাল করে আমাদের পাঠানোর মতন কোনো সিস্টেম নাই আপু। সো সেক্ষেত্রে আপু ডিএইচএল ফেডেক্স যেহেতু আমাদের সাথে দিচ্ছে না, সো সেক্ষেত্রে আমরা অপারক, আমরা ডিএইচএল ফেডেক্সের সাথে হচ্ছে ন্যাচারালি করে থাকি। তো ওরা আমাদেরকে শিপমেন্ট দেয় মোটামুটি 165 প্লাস দেশে। সো আমরা 165 প্লাস দেশেই হচ্ছে কি শিপিং করে থাকি, বাট আমরা ইন্ডিয়াতে যেহেতু ওরা শিপিং করছে না, সেক্ষেত্রে আমাদের একদম পার্সোনাল কোনো জায়গা নেই যে ইন্ডিয়াতে আমরা শিপিং করবো। সো এক্সট্রিমলি সরি আপু, তবে আমি এইটুকু বলতে পারি অবশ্যই আপনার নিশ্চয়ই বাংলাদেশে কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে, আপনি অনলাইনে পেমেন্ট করে দিলে ওনার কাছে পাঠিয়ে দিলে উনি যদি আপনাকে ডেলিভারিটা দিতে পারে, আমার মনে হয় বেটার হবে। এবং শাড়িগুলো আসলেই খুব সুন্দর পূজাতে পরার জন্য, আমি বুঝতে পারছি আপনি নিতে যাচ্ছেন। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার T3 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে T3। এই যে আপু এবং দিদিভাই যারা আছে এখানে একটুখানি বলে নেই, এই যে আপু হচ্ছে অলরেডি ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে নিতে যাচ্ছে, তার মানে কি এই জিনিস কিন্তু সচরাচর যেখানে সেখানে পাওয়া যাবে না। হ্যাঁ, ইন্ডিয়ান শাড়ি বলে যে ইন্ডিয়াতে পাওয়া যাবে, not at all. So সেক্ষেত্রে কিন্তু কি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়ি নিতে হলে ঝটপট হচ্ছে গিয়ে পিক করতে হবে Rup Fashion House থেকে। সত্যি শাড়িগুলি খুব সুন্দর, ইয়াস ভাবি খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো, এবং পরেও খুব আরাম, দেখতেও খুব ভালো লাগে, মানে পরে যদি তুমি যাও তাহলে খুব ভালো লাগে দেখতে। সো কোড নাম্বার হচ্ছে T3 হচ্ছে সেটা রেড কালারের। প্রথমে আমি কোড নাম্বার হচ্ছে 1 দেখালাম, T1 সেটা হচ্ছে হট পিঙ্ক কালারের, কোড নাম্বার T2 সেটা হচ্ছে যে গ্রিন কালারের, কোড নাম্বার T3 হচ্ছে একদমই একদমই সুন্দর একটা রেড কালারের কম্বিনেশনে করা আছে। সো 1 আর 3 কিন্তু আপু কাছাকাছি, 1 না পেলে 3, 3 না পেলে 1-এ চলে যেতে হবে। আর গ্রিন কালারটাও তো খুবই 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 সুন্দর, আমি অলরেডি গ্রিন কালারটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে T1 আর সরি T2, হ্যাঁ T2 হচ্ছে এই শাড়িটা গ্রিনের উপরে থাকছে, এটা খুবই সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা। ওকে, তোমার শাড়িটার প্রাইস আপু লাবণ্য আপু, আমার শাড়িটার প্রাইস হচ্ছে 3800 টাকা, এটা কোড নাম্বার T1 ছিল। হ্যাঁ, সেম শাড়িটা আমি দেখিয়ে দিয়েছি T1। Material আপু, ম্যাটেরিয়াল থাকছে হাফ সিল্কের ওপরে, হাফ সিল্কের ওপরে আপু, হাফ সিল্ক অনেকের একটা ধারণা আছে হাফ সিল্ক ফুলে থাকে, একবার একটু তাকিয়ে দেখো তো আপু শাড়িটা কি সুন্দর সেট হয়ে আছে, এটা কোথা থেকে ফুলে থাকবে? হাফ সিল্ক আপু যদি অরিজিনাল হাফ সিল্ক হয় কখনোই ফুলে থাকবে না। হাফ সিল্ক যারা বলে যে হাফ সিল্ক ফুলে থাকে, আপু আমি জানি না তারা কি শাড়ি নেয়, আমি হাফ সিল্ক কখনো ফুলে থাকে আমি দেখি নাই আপু। সো এই হচ্ছে শাড়িটা, কি সুন্দর, খুব সুন্দর এবং খুবই দারুণ লাগছে দেখতে। সো যার যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত Rup Fashion House পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 3800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা লাগে, এটা কিন্তু গিফটের জন্য খুব ভালো আইটেম হবে। যার যে কয়টা লাগে ঝটপট ইনবক্স করতে হবে। এটা তুমি যেদিক দিয়ে পরো যেভাবেই পরো খুব সুন্দর লাগে দেখতে, যেদিক দিয়ে পরো যেভাবেই পরো খুবই সুন্দর শাড়িটা, সি অনবদ্য সুন্দর। সো এই ছিল আজকের Live. আপু রাত্রে আমার ইচ্ছা আছে যে বোম্বে কটনের কিছু ড্রেস আছে আমাদের কাছে, একদমই লাকনো স্টাইলে স্টিচ করা। সো আমি চেষ্টা করব ওই ধরনের ড্রেসগুলি যদি আমারটা রেডি হয়ে যায়, আমারটা রেডি করতে দিচ্ছে অনেক আগে আমার টেলারকে, বাট টেলার রেডি করতে পারিনি, আজকে তাকে প্রেশার দিচ্ছে আমি যেভাবেই হোক রাত্রে দিতে হবে, সে বলেছে চেষ্টা করবে। সো যদি রেডি হয়ে যায় আপু, আমি অবশ্যই অবশ্যই আজকে রাত্রে 10:30 থেকে 11টা, আমি একটু লেট নাইটে আসার চেষ্টা করবো 11টার দিকে, যেহেতু হচ্ছে আজকে থার্সডে, সো সবারই হচ্ছে একটুখানি রিল্যাক্স। সো চেষ্টা করবো 10:30 থেকে 11টার মধ্যে আমি লাইভে চলে আসবো। এবং খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন থাকবে, সবই মোটামুটি বেস কালারের মধ্যে মাল্টি কালারের সুতার কাজ করা থাকবে, প্যান্ট এবং দোপাট্টার শেডের উপরে থাকবে। সো খুবই সুন্দর আপু, আমার কথা এক কথা অসম্ভব সুন্দর। প্রাইস রেঞ্জ 4000 4200 এরকম রেঞ্জে থাকবে, কিন্তু অ্যাকচুয়ালি সামনাসামনি দেখলে এগুলি 5000 টাকার উপরে মনে হবে। ন্যাচারালি আমরা ওই ধরনের ড্রেস 5000 টাকার উপরেই কিনি। সো ওই ধরনের ড্রেস আপু খুবই সুন্দর ড্রেস এবং হচ্ছে স্টক খুব একটা আহামরি কিছু থাকবে না, যেহেতু বুটিক্স আইটেম একটু কমই স্টক থাকবে। তবে আমি চাইবো যারা যারা এই ধরনের ড্রেস পরতে পছন্দ, কটনের উপর ড্রেসগুলো থাকবে, জাস্ট নিয়ে নিতে হবে, এখানে আর কোনো কম্প্রোমাইজের জায়গা নেই। সো রাত্রে অবশ্যই থাকতে হবে লাইভে ড্রেসের জন্য। আর শাড়ির জন্য কিন্তু আমি লাইভটা করে দিলাম এবং খুব সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম তান্তুজের। আর খুবই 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 কমফোর্টেবল এবং হাফ সিল্কের উপর থাকছে, ঠিক আছে। শাড়িতে সুন্দর মডেলটাও সুন্দর। Thank you so much ভাবি, thank you so much. তো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক হচ্ছে কি অনেক অনেক শুভকামনা। আপু তোমার নেকলেসের প্রাইসটা বলো। আপু এটা নেকলেসের প্রাইসটা মনে হয় খুব সম্ভবত হচ্ছে 2600 থেকে 2800 টাকা। একটু ইনবক্সে নক দাও তো বলে দিবে, 2600 বা 2800 টাকা। এটা রিয়েল পালের উপর করা আছে, চাঁদবালি করা আছে খুব সুন্দর করে। সো ভিতরে কিন্তু পুরো কাটাইয়ের উপরে রিয়েল স্টোন করা আছে, হ্যাঁ। সো 2600 থেকে 2800 টাকা হবে। একটু ইনবক্সে নক দাও, অ্যাভেলেবেল আছে, ওরা অর্ডার কনফার্ম করে দেবে, অসুবিধা নেই, এটা আছে। সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর ড্রেস নিয়ে। Bye bye.